হবু বরের সাথে কফি শপে দেখা করতে গিয়ে তার জায়গায় প্রাক্তনের দেখা পাবে কল্পনাও করেনি আরদি। মানুষটার সাথে আর দেখা হলো গুনে গুনে ছয় বছর পর। বসন্তের প্রথমে কিশোরী মনে তখন যখন হাজারো এলোমেলো ভাবনা, অজান্তেই তখন প্রেমে পড়ে যায় আয়নের। নিজের অতীতের পৃষ্ঠা উল্টানোর আগে তার হবু বর এসে পড়ল। মিষ্টি হেসে বলল, অপেক্ষা করালাম তোমাকে বেশ। ততক্ষণে আয়ন তার কাছাকাছি এসে পড়েছে। উষ্ঠ জোড়ায় হাসি ঝুলিয়ে সে প্রশ্ন করলো, ভালো আছো? সেই পুরনো অভ্যেসটা আজও গেল না। কেমন আছোর বদলে প্রশ্ন করে ভালো আছো? আরদি শীতল দৃষ্টিতে সাগরের দিকে তাকালো। বেচারা চোখে মুখে প্রশ্ন থই থই করছে। আরদি স্মিসে উত্তর দিল, ভালো আছি, আপনি কেমন আছেন? আয়ন দৃষ্টি নিচু করে মাথা নাড়ল, যার অর্থ সে ভালো আছে। সাগর এবার মুখ খুলে বলল, ইনি কে আরু? আরদি আয়নের দিকে তাকিয়ে উত্তর দিল, আমার স্কুল লাইফের বন্ধু, মানে আমার সিনিয়র ছিল, বাট ফ্রেন্ডের মতোই। সাগর ভদ্রতা সূচক হাই সাগর। আয়ন হাত মিলিয়ে বলল, আয়ন। আরদির বড্ড অস্বস্তি হচ্ছে। একজন হবু বর, অন্যজন প্রাক্তন প্রেমিক, এরা কেউ একে অপরের সম্পর্কে জানে না। আয়ন যদি সাগরকে তার বন্ধু মনে করে তাহলে এক্ষুনি আরদিকে বলবে, তুমি আগের চেয়েও সুন্দর হয়ে গেছো। আয়ন তার উদ্দেশ্যে বলল, তুমি উনি আমার ফিয়ন্সে। কথা বলতে বলতে তিনজন তিনটা চেহারা দখল করে ফেলল। স্বভাবগত আয়ন মুচকি হেসে বলল, ওয়াও, কংগ্রেস আরদি, আমি কিন্তু কিছুই বললাম না। শেষ কথাটার অর্থ আরদি ভালোই বুঝলো। হুটহাট কিছু শোনার ভয়ে যে আরদি পরিচয় দিল তা আয়ন বুঝতে পেরেছে। মাঝখানে সাগর প্রশ্ন করলো, কি বলতেন? Nothing serious. ভয়ে আরদির হাত পা ঠান্ডা হয়ে এসেছিল। তার চেহারার বাজে সূক্ষ্মভাবে মেঘের ছায়া স্পষ্ট উঠল। আয়ন মনে মনে হাসল। দুজনকে দেখে মনে হচ্ছে বেশ পুরনো বন্ধু। আরদির উদ্দেশ্যে আয়ন প্রশ্ন করল, কি ব্যাপার, এত চুপচাপ কেন? বিয়ে কবে করছো? নড়েচড়ে বসলো আরদি। সাগরের দিকে এক পলক তাকিয়ে বলল, সামনের মাসে। আয়নের উদ্দেশ্যে সাগর বলল, আরু এত চুপচাপ? উফ, যা প্রশ্ন করি তাই উত্তর দেবে, কথা বলবে মেপে মেপে। ছেলে দুজন খিলখিল করে হাসলো আর আরদি লুকিয়ে। আরদি আরদি আয়নের প্রেমের শুরুটা হয়েছিল বসন্তের শুরুতে। এত কোমর নাড়ানোর কি আছে? অঙ্গ প্রত্যঙ্গ কি জন্ম থেকে বাঁকা? বসন্তের উপর তখন পুরুষ কণ্ঠে এমন কথা শুনে আরদি পেছন ঘুরে তাকাতে আটকে গেল। সেই মুহূর্তে ছেলেটা বোতল থেকে চোখে মুখে জল দিচ্ছিল। কি নিখুঁতভাবে জলবিন্দু ছেলেটাকে ছুঁয়ে যাচ্ছে। আরদি অনেকক্ষণ অবধি চেয়ে রইল। হঠাৎ তার ছেলেটা কাছাকাছি এসে বলল, হাঁ করে তাকিয়ে আছো কেন? পছন্দ হয়েছে নাকি আমাকে? কি অসভ্য ছেলে। আরদির অনুভূতিগুলো বোতা হয়ে এলো, লজ্জায় লাল হয়ে যাচ্ছিল। সেও এসে ঝগড়া করতে পারেনি, চুপচাপ মাথা নিচু করে কোচিংয়ে গিয়েছিল। পরদিন আরদি যথাসম্ভব চেষ্টা করেছিল মাথা নিচু করে জায়গাটা পার করতে, কিন্তু আয়নের কাছাকাছি এসে দুষ্টু বুদ্ধি ভর করলো।
তবে পরদিনই কোচিংয়ে গিয়ে জানতে পারল আয়ন তার বান্ধবীর কাজিন হয়। ইনিয়ে বিনিয়ে যখন আরদি তার বান্ধবীর বাসা যায় তখন দেখা মিলে রাজকুমার। বেশ জমিয়ে আড্ডার পর নাম্বার আদান প্রদান হয়। দু চার দিনের কথা বলায় প্রেমের সম্পর্কটাও হয়ে যায়। অয়নের প্রেমে পড়াটা অন্যদের আরদির জন্য যেন বাধ্যতা ছিল, তবে প্রেমটা দীর্ঘস্থায়ী হয় না। সাগর বলল, আরু তোমাকে এখনই যেতে হবে, বাসা থেকে ফোন এলো। ব্যস্ত হয়ে আরদি বলল, ওহ ঠিক আছে চলুন। বিপত্তিবাদী আয়ন বলল, সাগর আমি বলছিলাম তোমার যখন তাড়া আছে আরদিকে আমি না হয় বাসায় পৌঁছে দিব, if you don't mind. ভাবার সময়ও না নিয়ে সাগর সম্মতি দিল। আরদি মনে মনে সাগরকে বলল, বলদ, হবু বউকে কেউ প্রাক্তনের সাথে ছাড়ায়, প্রাক্তন তো কালনাগ শুরু। এতক্ষণে আরদির অন্যরকম অনুভূতি হলো, মনে হলো পুরনো অনুভূতিরা তাজা হচ্ছে। ছ বছরের আয়নের জন্য কোনো রকম অনুভূতি কাজ করেনি, তবে মানুষটাকে মনে পড়তো, ওই যে প্রেমটা শিখিয়েছে। আরদি কফি শপ থেকে বের হয়ে বের হয়ে গেল। পেছনে পেছনে আয়ন আসছে। কিছুটা উঁচু স্বরে বলল, বসন্ত রানী। আরদি রাগী স্বরে বলল, আমার নাম আরদি ইশরাত আদ্রি। সে আরও সে তো আমারই বসন্ত রানী। খবরদার, আপনি আবার আমাকে আপনার জালে ফেলছেন তো? আয়ন আবারও হাসল। দেখে রেগে মেগে আরদি এই হাস্যকর হাসি বন্ধ করেন। কেন? হাসি দেখেই তো প্রেম করেছিল। উফ, জানোই তো এটা আমার অভ্যাস, পরিবর্তন করুন। অসম্ভব, এজন্যই মেয়েরা পটে যায়। রাস্তার দুপাশে দুজন হাঁটতে লাগলো। পলক বাদে আয়ন বলল, সাগর ছেলেটা ভালোই, তোমার জন্য পারফেক্ট। জানি বাবা মায়ের পছন্দ তোমার, তোমার পছন্দ না? পছন্দ। বয়ফ্রেন্ড নেই? এক বছর আগে ব্রেকআপ হয়ে গেছে। কয় বছরের সম্পর্ক? নয় মাস ছিল। দেন আমি নিরামিষ বলে ব্রেকআপ। আরদি চাপা হাসল। আয়নের সাথে প্রেমের দুই মাসের মধ্যে মা জেনে যায়। তখন তার মা বাসার সবাইকে বলে দেওয়ার ভয় দেখায়। মাত্র ষোলো বছরের প্রেম শিখেছে মেয়ে। এই কথা পরিবারের কেউ মানত না। সে ভীতুও ছিল বেশ, তাই ভয়ে ব্রেকআপ করে ফেলে। আয়ন চেষ্টা করেছিল সম্পর্ক টিকিয়ে রাখার, দুজনের ভবিষ্যতের কথা ভেবে আর আগায়নি। আরদির প্রথম প্রথম কষ্ট হতো খুব। সময়ের সাথে সাথে স্মৃতিতে ধুলো পড়ে যায়, স্মৃতিতে ধুলো পড়ে যায়, কিন্তু মুছে যায় না। আয়ন তাকে বাসা অবধি ছেড়ে দিল। নিজের রুমে এসে আরদি যেন প্রাণ ফিরে পেল, কিন্তু তার মা এসে হাজারটা প্রশ্ন বসালো। তো চাচারা বলছিল এঙ্গেজমেন্টটা এই মাসেই রাখতে। মা পাটা ব্যথা করছে। পা ব্যথা করছে মানে? হেঁটে এলি নাকি? হ্যাঁ।
গাড়ি নিলি না কেন? বোকা বনে গেল আরদি। সত্যিই তো, তারা হেঁটে এলো কেন? আয়ন গাড়ি কেন নেয়নি? টানা এক ঘন্টা তারা হেঁটে এলো। আরদি ভাবুক হয়ে তার মাকে প্রশ্ন করলো, মা, আমরা হেঁটে কেন এলাম? আমিও তো তাই জিজ্ঞেস করছি, কেন বলো তো? ও তো কিপটে না। দুই নারী ভাবনায় মগ্ন। আরদির সাথে তার মায়ের সম্পর্কটা বন্ধুর মতো। হঠাৎ তার মন বলে উঠল, সময় না কাটার জন্য মনে হয়। তোর বাবাও না বিয়ের পর ঘুরতে গেলে এমন করতো, আস্তে গাড়ি চালাতো, নয়তো হেঁটে আসতো। থমকে গেল আরদি। আয়নের উদ্দেশ্যে কি এটাই ছিল? কোথাও না কোথাও আয়ন কি তাকে এখনও ভালোবাসা? আরদি বা কেন বলেনি গাড়ির জন্য? কয়টা সময়টা কি তার ভালো কাটছিল? এসব প্রশ্নের উত্তর হয় একটাই, সময়টা আরদির ভালো কাটছিল। অপরাধী দৃষ্টিতে সে তার মায়ের দিকে তাকিয়ে বলল, মা, আমি সাগরের সাথে আসিনি। মানে? ওই মানে আমি একা এলি তুই? না, কিভাবে এলি বলি তোমাকে। আজব, আয়নের সাথে এসেছি। কফি শপে হুট করে ওর সাথে দেখা হয়ে যায় তো। আয়ন মানে ওই ছেলেটা? হ্যাঁ সূচক মাথা নাড়ালো আরদি। কিছু মুহূর্ত দুজন নীরবে কাটালো। তারপর মা বলল, ও কি চায়? কিছু না মা, হুট করেই দেখা, আর ওর জন্য আমার কোনো ফিলিংস নেই। শিওর তুই? হ্যাঁ। কিছু একটার হিসেব মিলাতে মিলাতে আরদির মা রুম ত্যাগ করলো। বিপাকে পড়ল আরদি। আয়নের সাথে আবার কি দেখা হবে? এত বছরে দেখা হয়নি, কারণ সে ক্যারিয়ার গোছাতে ব্যস্ত ছিল। আরদি উড়ো খবর পেয়েছিল আয়ন বিদেশ গিয়েছে। তার বিয়ে ঠিক হয়ে যাওয়ার পর আয়নের ফিরে আসা, হুট করে দেখা হওয়া সবটা কাকতালীয়। আরদি নিজের ডায়েরি খুঁজতে শুরু করলো। ডায়েরিতে একসময় তার আবেগী বয়সের ছন্দ লিখত। সব কিছুই আয়নকে ঘিরেছিল। পরবর্তী প্রেমটাকে এই অনুভূতিটা হয়, তাই কিছু লিখেও নি। তিন চারবার রিং হওয়ার পর রিসিভ হলো। আরদির হৃৎপিণ্ড গতি কয়েক গুণ বেড়ে গেল। সত্যি আয়ন রিসিভ করেছে? হ্যালো, কে বলছেন? আমি। ওপাশ থেকে সেকেন্ড কয়েক সাড়া এলো না। তারপর খিলখিলিয়ে হেসে বলল, কি ব্যাপার, আমাকে মিস করছো বসন্তরানী? উফ, আপনাকে কেন মিস করবো আমি? কে হন আপনি? আমার প্রেমিক ছিলেন? সে তো আমি সবারই ছিলাম। কজন আমার মর্ম বুঝলো বলো? মানে? সে কিছু না, একসময় তোমার নাম্বার থেকে খুব কল আসতো, কখনো ক্রন্দন মাখা নারী কণ্ঠে ভয়েস আসতো, আমি আপনাকে ছাড়া থাকতে পারছি না, পড়াশোনায় মন বসছে না। নিজের অতীতের কর্মকাণ্ড শুনে আরদি লজ্জা পেতে শুরু করলো। কত পাগলামি না করেছে সে। হঠাৎ আয়ন বলে উঠল, এই তোমার সাগর কেন কল করছে আমাকে? দুই বর বউ একসাথে আমার প্রেমে পড়েনি তো? সাগর আপনাকে কেন কল করবে? আর নাম্বার কোথায় পেল? তোমার সামনেই তো নিল। ওফ, তুমি তো এখন তখন আমার শহরে ছিলে। আরদিকে কিছু বলার সুযোগ না দিয়ে কল কেটে দিল সে। বিড়বিড় করে আরদি বলল, আজব লোক। রাতে খাবার টেবিলে উপস্থিত হয়ে আরদি জানতে পারল পাঁচ দিন পরেই সাগরের সাথে এঙ্গেজমেন্ট, তারপরে বিয়ের কাজকর্ম শুরু হবে। কোথাও যেন আরদির মনে হয়েছে সবটা ঠিক হচ্ছে না, আরও কিছু সময় দরকার। কিন্তু বাবা চাচার সামনে এটা বলার সাহস হয়নি। নিজের মনকে সান্ত্বনা দিল, প্রকৃতির নিয়মে সবটা হোক। রাত বারোটার সময় তার ফোনে কল এলো। ঘুম জড়ানো কণ্ঠে সে রিসিভ করে বলল, হ্যালো, তুমি কি ঘুমাচ্ছ? মেজাজ খারাপ করে মোবাইলের পর্দায় চোখ বুলিয়ে দেখল কলটা আয়ন করেছে। রাতে ঘুম ভাঙানোর পর ঘুমাচ্ছ প্রশ্ন করাটা তার দ্বারাই সম্ভব। কঠিন কণ্ঠ উত্তর হলো, রাত বারোটায় জেগে জেগে স্বপ্ন দেখছি।
না, তুমি ঘুমাচ্ছ। এত জলদি ঘুমিয়ে পড়লে? আগে তো অনেক রাত অবধি জেগে থাকতে। মনে মনে আরদি বলল, তখন তো প্রেমের ভূতে ধরেছিল। মুখে বলল, এত রাতে কল করলেন কেন? তুমি বিকেলে কল করেছিলে। তোমার হবু বর তো আমাদের সুখের সাগরে আগুন ধরালো, প্রেমটা আর হলো কই? তাই ভাবলাম রাতে প্রেম করি। Shut up. হেসে উঠল আয়ন। অপরদিকে রাগিয়ে দিতে বেশ লাগে। তার একজন হাসছে, অপরজন বিরক্ত হচ্ছে, তবুও কেউ কল কেটে দিচ্ছে না। আরদি প্রশ্ন করলো, সাগর কেন কল করেছিল? তোমাকে বলেনি? কথা হয়নি আমার সাথে। ও, তোমাকে ঠিকমতো পৌঁছে দিলাম কিনা জানতে চাইলো। ও। বাকি রাত দুজনের ফোনে কথা বলতে বলতেই কেটে গেল। কখনো আরদিকে রাগিয়েছে তো কখনো হাসিয়েছে, নয়তো কখনো পুরনো কথা তুলেছে। মাঝে একবার গানও শুনিয়েছে আয়ন। সব মিলিয়ে আরদির খুব একটা সুন্দর রাত পার হলে। একেবারের জন্য আয়নকে প্রশ্ন করার সাহস হলো না, কেন আবার প্রবেশ করলে আমার শহরে। এর পরের দিন সাগরের সাথে আরদি চলে যেতে হলো শপিংয়ে। গিয়ে দেখলো সেখানে রাজকুমারও উপস্থিত। সাগরকে প্রশ্ন করতে সে উত্তর দিল যে আসতে বলেছে। তখন আরদি বিড়বিড় করে বলল, কোন পাগলের পাল্লায় পড়লাম। আমার মনে হয় সাগর আমাকে তার ছোট বোনের জন্য পছন্দ করছে। বোনটাও সেই কিউট। খুব রাগ লাগছিল আরদির। সে বুঝতে পারছিল আস্তে আস্তে সে পুরনো দিনগুলোতে ফিরে যাচ্ছে। রাতভর কথা বলে আয়নের সাথে সাগরের সাথে বের হলেই আয়ন উপস্থিত। দিনকে দিন বাজে অভ্যাস হচ্ছিল। এঙ্গেজমেন্টের দিনটাও ঘনিয়ে আসছে। শপিং করতে গিয়ে সেদিন আয়ন সবার সাথে পরিচিত হয়। মিশুক ছেলেটা মুহূর্তে সবার মন জয় করে নেয়। আরদির বাবা তাকে বলল, আয়ন আমার নিজের ছেলে নেই, এঙ্গেজমেন্টের কিছু দায়িত্ব আমি তোমাকে দিব, পাত্রপক্ষের সবটা তুমি খেয়াল রাখবে। ব্যাস, আয়নকে আর বাধা দেয় কে? এঙ্গেজমেন্টের পরিকল্পনা করার মাঝে আয়ন উপস্থিত ছিল। দুই পরিবারের সবাই তাকে সাধারণভাবে গ্রহণ করেছে। এঙ্গেজমেন্টের দিন আয়ন তাড়াতাড়ি আরদির বাড়িতে উপস্থিত। স্বভাব মতো এসে হেসে কাজকর্ম করছে। আরদি শুধু তাকিয়ে দেখছে। আয়ন কি খুব খুশিতে আছে বলেই হাসছে, নাকি কষ্ট আড়াল করতে আসছে? দূর, সেও কি ভাবছে আয়নের কেন কষ্ট হবে? কেমন যেন আয়নের সব পুরো কথা আয়ন মাথায় ভর করছে। আরদির মুখের সামনে তুড়ি বাজিয়ে আয়ন বলল, কি ভাবছে এভাবে? কিছু না। গতকাল রাতে কি হয়েছে জানো? কি হয়েছে? নদী মানে সাগরের কিউট বোনটা আমাকে কল করেছিল। ও কেন কল করবে? প্রায় দু ঘন্টা কথা বলল। আরদি সন্দেহের দৃষ্টিতে আয়নের দিকে তাকিয়ে রইল। গত রাতে তো তিনটে অবধি আয়ন তার সাথে কথা বলেছে, নদী কখন কল করলো? প্রশ্নটা আয়ন ধরতে পেরে বলল, তোমার সাথে কথা শেষ করার পরই কল দিল। রাত তিনটায় নদী কল করেছে। কি বলল কল করে? ওকে ঘুম পাড়িয়ে দিতে বলেছে। হা হা, অসহ্য। আরদি রেগে মেগে চলে যেতে লাগলো। আয়ন তখনও হাসছে। আরদি তার মায়ের রুমে গিয়ে দেখলো মা শাড়ি পছন্দ করছে। কঠিন স্বরে বলল, মা তুমি কি শুরু করেছ? বলবে কি শুরু করলাম? আয়নকে তুমি আমাদের বাসায় কেন রেখেছো?
এক্সকে কেউ এঙ্গেজমেন্টের দায়িত্ব দেয়? আসতে বল, তোর বাবা শুনতে পেলে কি করবে? উফ। বিরক্তি নিয়ে তিনি দরজা আটকে দিলেন। আরদি রাগ তখনও পড়েনি। তার মা বলল, আয়নকে আমি রাখিনি, তোর বাবা রেখেছে। আর ছেলেটা ভালোই। ভালো না চাই, অসভ্য একটা। তোকে কিছু বলেছে? নদীর সাথে লাইন করতে চাইছে। ভাবতে পারো তুমি কতটা নির্লজ্জ? নির্লজ্জ কেন হবে? নদীর সাথে তো ভালোই মানাবে। ওই চিকনের সাথে আয়নকে কিভাবে মানাবে? তুমি পাগল হয়ে গেছো? আরদির মা বুঝতে পারলো মেয়ের রাগ আকাশ ছোঁয়া। কখনো সে কারো বাহ্যিক সৌন্দর্য নিয়ে কিছু বলে না, এতটা রাগ সে আগে দেখায়নি। সবসময় ভীতু হয়ে থাকতো, কদিনে ভয়টা যেন পাচ্ছে না। শীতল কণ্ঠে তার মা বলল, আচ্ছা তুই ওর কথা বাদ দে, এঙ্গেজমেন্টের কি পরবি তুই? শাড়ি না লেহেঙ্গা? গোড়ার রান্না পরবো আমি। আমার জায়গায় তুমি করো বিয়েটা, সবাই খারাপ হয়ে গেছে যাতা। বিড়বিড় করতে করতে আরদি বের হয়ে গেল। আরদির মা হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। তার মেয়েটা কি দ্বিতীয়বার দুর্বল হয়ে পড়ছে? সন্ধ্যার দিকে সাগরের বাড়ির সবাই উপস্থিত হলো। আরদি নজরে রাখলো আয়নকে। বেশ লক্ষ্য করছে সে। সুন্দর সুন্দর মেয়েদের আশেপাশে আয়নকে দেখা যাচ্ছে। নদী আসা মাত্র দৌড়ে গেল স্বাগত জানাতে। একেবারের জন্য আরদির দিকে তাকায়নি সে। তোমাকে দেখে আমার বেহুশ হওয়ার উপক্রম। এর মাঝে সাগর তার বেশ প্রশংসা করেছে। এসব একবারের জন্য আরদির মন ছুঁয়ে যায়নি, অথচ আয়নের হাসিতে সে কেঁপে ওঠে। রিং পরানোর সময় আরদি খেয়াল করেছে আয়ন আশেপাশে ছিল না। এরপরে দেখলো কোথা থেকে মিষ্টি এনে নদীকে খাইয়ে দিয়েছে। বিষয়টা বেশ গায়ে লেগেছে আরদির। ফোন নিয়ে ইচ্ছে মতো কল করলো আয়নকে। সে দেখেছে আয়নকে ইচ্ছে করে কল কেটে দিচ্ছে, মেয়েদের সাথে আড্ডায় ব্যস্ত সে। আরদির মা আড্ডা মহলে গিয়ে আয়নের উদ্দেশ্য বলল, আয়ন তোমার রুমে আমার ব্যাগটা রাখা আছে, একটু এনে দাও তো। সম্মতি জানিয়ে আয়ন তার রুমে গিয়ে ব্যাগটা খুঁজতে লাগলো। পরক্ষণে মনে হলো কীরকম ব্যাগ, বেরোতে হবে। তখন দেখলো আরদি তার রুমে ঢুকছে। রুমে প্রবেশ করে সে আয়নকে থাপ্পড় দিল। হুট করে এমনটা হওয়ায় আয়ন হা হয়ে রইল। এবার বলল, মুখ খুলে আরদি বলল, বারবার ফোন করছে অথচ ফোন কেটে দিচ্ছেন কেন? বিরক্ত করছিলাম আমি? মেয়েদের সাথে আড্ডা দেওয়ায় ব্যস্ত ছিলেন, নদীকে মুখের সামনে নিয়ে মিষ্টি খাওয়ালেন, তার রূপের প্রশংসা করলেন। আমি দেখতে সুন্দর না? একবারও তো আমার প্রশংসা করেননি। বলতে বলতে সে কেঁদে উঠল। কেঁদে কেঁদে আরো অনেক কিছু বলছে যা অস্পষ্ট। আয়ন একটু কঠিন হয়ে বলল, তোমার এত গায়ে লাগছে কেন? কিছু হও তুমি আমার? নিজে তো ঠিকই বিয়ে করে নিচ্ছ আরদি। বাক্যটা শুনে আরদি থেমে গেল। এক নজর সে আংটির দিকে তাকালো, পরে খেয়াল করলো আয়ন তাকে নাম ধরে রেখেছে। এটাও তাকে স্বস্তি দেয়নি। বসন্ত রানী তাকে সব সময়, কিন্তু মন বলছে যা করছে সব ঠিক। আরদি ঘুমাতে এসে দেখলো তার মা আগে থেকে বসে আছে। তার মা সবসময় হাসি খুশি থাকে, এজন্য বোধ হয় নাম হয়েছে খুশি আক্তার। আরদি হতাশ মন নিয়ে বিছানায় পড়ল। তার মা চুলে হাত বুলিয়ে দিয়ে বলল, তুই কি আয়নকে ভালোবাসিস আরু? আরদির চোখে কোনায় তখনও বিন্দু বিন্দু জল।
শীতল কণ্ঠে সে বলল, অয়নকে চলে যেতে বলো মা। হ্যাঁ, চলে যাবে তো। উঠে এসে আরদি তার মায়ের কোলে মাথা রাখল। বেস্ট ফ্রেন্ডের সাথে যেমনটা নিজের দুঃখ ভাগাভাগি করা যায়, তেমনিভাবে সে তার মাকে বলল, কিশোরীকালে আমি আয়নকে ভালোবাসি মা। ওর কথায় জালে আটকে গিয়েছিলাম। প্রেম ভালোবাসা এসবের মানেটাও শিখিয়েছিল। ও কোনো মেয়ের সাথে কথা বললে তখন রাগ লাগতো, রাগ লাগতো এই ভেবে আমার বয়ফ্রেন্ড কেন অন্য মেয়ের সাথে মিষ্টি করে কথা বলল। কিন্তু বিশ্বাস করো, মন থেকে রাগটা আসতো না, অধিকার থেকে আসতো। ব্রেকআপ হওয়ার বছর খানেক পর বুঝি ওটা
ঠিক ঠিক করছে না, কোনো মেয়ের সাথে ওকে মানাবে না। আমি জানি না। আরদির অস্থিরতা বেড়ে গেল। তার মা আলতো করে বলল, শান্ত হ তুই, একটা হাইপার হোস না। ও তো রাজকুমার, তাই না মা? রাজকুমারের পাশে যে সে মেয়েকে কি মানায়? রাজকুমারের পাশে তার পছন্দের মানুষকে মানায়। বসন্ত রানীকে মানাবে, নদী সুচি রুমি এদেরকে কাউকে মানাবে না। তুমি বলো না মা, মানাবে না? হ্যাঁ মানাবে না। তবুও কেন এমন করছে? তুই কি বিয়েটা করতে চাস না আরু? চুপ হয়ে গেল আরদি। এই উত্তরটা তার জানা নেই। তার মা আবারও বলল, আরু তুই চাপা স্বভাবের বলে তোর বন্ধুটা সবসময় আমি হতে চেয়েছি। একজন বন্ধু হয়ে তোকে বলেছি, নিজের মনকে শান্ত কর, নিজেকে সময় দে, সঠিক সিদ্ধান্ত নে। মনে একজনকে বসিয়ে সংসার অন্যজনের সাথে মানিয়ে নেওয়াটা কষ্টকর। ও আয়নকে বলেছে ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই। মাথা ঠান্ডা কর, কাঁদিস না আর। কাঁদছি কই? কাঁদছি না তো। তোর এঙ্গেজড হয়েছে সবে, সবটা হয়নি এখনো। আয়নের সাথে প্রেমের সময় একবার সে প্রশ্ন করেছিল তাকে বসন্ত রানী কেন ডাকে। উত্তরে আয়ন বলেছিল, সাদা কালো জীবনটাকে বসন্তর নবস্বরে ছুঁয়ে লাগিয়ে তুমি রঙিন করে দিয়েছ। আমার রাজ্যে তুমিই রানী, তোমার জায়গা কেউ নিতে পারবে না, আমার রাজকুমারের জায়গাটা নিতে পারবে না। কথাটার গভীরতা তখন উপলব্ধি করতে পারেনি, কিন্তু আজও আয়নের জায়গাটা সত্যি কেউ নিতে পারেনি। হেসে উড়িয়ে দেওয়া প্রতিটা কথার গভীর অর্থ আজ উপলব্ধি করতে পারছে সে। রাত গভীর হলে আরদি নিজের ফোনের দিকে দৃষ্টি তাক করলো। প্রতিদিন আয়ন ইচ্ছে করে তাকে কল দিয়ে বিরক্ত করতে, এপার ওপার হাজারো কথা বলতো। খুব করে চাইছে আজ নাম্বারটা থেকে কল আসুক, ভুল করে হলে আসুক। পরক্ষণে আরদির মাথায় এলো সে তাকে চড় মেরেছে আর আয়নও তাকে কঠিন কথা বলেছে। আগে একবার এমন কঠিন কথা বলেছিল ব্রেকআপের সময়। আয়নের রাগী ভাবটা সে বরাবরই ভয় পায়। নিশাচর পাখির মতো সে রুম ত্যাগ করে আয়নের রুমের দিকে গেল। আরদি গিয়ে দেখে আয়ন তখনও জেগে ফোনে কিছু একটা করছে। রুমে প্রবেশ করে সে নিচু স্বরে বলল, দুঃখিত, তখন রাগ কন্ট্রোল করতে না পেরে চড় মেরেছি আমি। I am sorry. কথাটা শুনতে পেয়ে আয়ন না তাকিয়ে বলল, প্রবলেম নেই, যাও তুমি এখন। আরদির গায়ে লাগলো শেষ কথাটা। সরি বলতে এসেছিল সে, থাকতে আসেনি। যাও তুমি বলার কি দরকার? চেয়ারে বসে আরদি বলল, কিছু কথা ছিল, বলো। এমন ভাব করছেন যেন আমার দিকে তাকালে চোখ ঝলসে যাবে। যাবে না। হাসি হাসি মুখ করে তাকা ছেলেটার এমন গম্ভীর কথা শুনলে যে কেউ বিরক্ত হবে, আরদিও হচ্ছে। কিন্তু সেটা চেপে রেখে বলল, আপনি এখন কি করছেন? ফোন টিপছি। তা বলছি না। মালয়েশিয়া থেকে আসলেন কখন? দু তিন
মাস আগে। কেন? আঙ্কেল আন্টি কোথায়? গ্রামের বাড়ি। রুচির বাসায় থাকছি আমি। রুচি মানে? আরদি সে বান্ধবী, সে আয়নের কাজিন হয়। তিন বছর আগে তার বিয়ে হয়ে যাওয়া, বর্তমান যোগাযোগ নেই। মৃদুস্বরে আরদি বলল, রুচি কেমন আছে? ভালো। এখানে জব করছেন আপনি? হুম। সত্যি করে একটা কথা বলবেন? সত্য বলতে মানতে পারবে? আমার জন্য অপেক্ষা করেন? আমি হ্যাঁ বললে পরিস্থিতি পাল্টে যাবে। আরদি চুপ করে রইল। চোখের জলগুলো বিনা বাধায় গড়িয়ে পড়ছে। অনেক বড় ভুল করেছে সে। একদিকে সাগর, অন্যদিকে আয়ন। আয়ন বলল, আমি বলেছিলাম আরদি, একদিন না একদিন আমি ফিরে আসবো। তুমি কথা দিয়েছিলে অপেক্ষা করবে। ছয় বছরে যে পরিস্থিতি পাল্টাবে না কে জানতো। আমি শুনেছিলাম আপনি মালয়েশিয়া সেটেল হয়ে যাচ্ছেন, আপনার অনেক গার্লফ্রেন্ড আছে। বাচ্চাদের মতো কাঁদবে না আরদি, বাচ্চা বাচ্চা কথাও বলবে না। যে কেউ এসে যা তা বললো আর তুমি বিশ্বাস করে নিলে। আমার আগেও তো আপনার গার্লফ্রেন্ড ছিল আরেকজন, তাই? চোখের জল মুছে নিল আরদি। সব দোষ তার। হাতের দিকে তাকিয়ে আরদি রিংটা খুলে ফেলল। তা দেখে আয়ন বাঁকা হেসে বলল, বিয়েটা তুমি নিজের ইচ্ছে করছো না? অনিচ্ছা ছিল না। সাগরকে বিয়ে না করার কোনো কারণ ছিল না। এখন আছে হয়তো। তোমার বাবার সামনে গিয়ে বলতে পারবে বিয়েটা তুমি করতে পারছো না? নিশ্চুপ হয়ে গেল আরদি। এ সাহসটা তার নেই। কিন্তু সাগরের সাথে সারা জীবন অভিনয় করাটাও সম্ভব না। সময় আছে এখনো। কিছু না বলে আরদি রুম থেকে বেরিয়ে গেল। খুব বিশ্রী একটা পরিস্থিতি দাঁড় হয়েছে। হয় মরণ নয় বাঁচন। দু তিনটা দিন এমনিই কেটে গেল। খুব বাজে দিন কেটেছে। আয়নের সাথে এর মাঝে একবারও কথা হয়নি। সব রকম যোগাযোগ বন্ধ করে দিয়েছে। আরদির শরীরের অবস্থাও ভালো না। সেদিন আরদির সাথে দেখা করতে রুচি এলো। তাকে দেখতে পেয়ে আরদি স্বস্তি পেল। এই বুঝি আয়নের কোনো খোঁজ পাবে। রুচিকে দেখে আরদি বলল, একা এলি? বাচ্চা কই তোর? মায়ের কাছে। তুই মোটা হয়ে গেলি কেন হঠাৎ? হঠাৎ কত বছর পর দেখেছি বলতো। দাঁত কেলিয়ে হাসলো আরদি। সময়টা হুবহু আগেকার দিনের মতো। রুচি যখন তার বাড়িতে আসতো চুপি চুপি আরদি আয়নের খোঁজ নিত। আজও তাই করলো। আস্তে ধীরে সে বলল, তোর ভাই কোথায় রে? ও তো চলে গেছে। ওর কাছ থেকে খবর পেয়ে আমি তোর কাছে এলাম। তোর তো মনেই নেই আমাকে। চলে গেল কেন? তুই কিছু জানিস না? ভাই যাওয়ার আগে তোকে বলেনি? না তো। ভাই তো বিয়ে ঠিক করে ফেলেছে মামারা, সামনের দশ তারিখে বিয়ে। মানে? ভয়ে কাঁপতে শুরু করলো আরদি। বিয়ে হয়ে যাওয়া মানে চিরদিনের জন্য তার রাজকুমারকে হারিয়ে ফেলা। অন্য কোনো নারী তার রাজকুমারের উপর অধিকার দেখাবে, অন্য কেউ তাকে জড়িয়ে ধরবে, তার দিকে মুগ্ধ হয়ে তাকে কি করে মেনে নিবে আরদি এসব? উনি নিজের ইচ্ছায় বিয়ে করছে রুচি। উপায় নেই, মেয়েটার সাথে অনেক আগে থেকে বিয়ে ঠিক ছিল। আরদি চুপ হয়ে গেলে রুচি বলল, আয়ন ভাই তোকে অনেক ভালোবাসে রে। ভাই বাইরে থাকলেও তোর প্রতিটা খবর সে জানতো। তুই কি করছিস, কার সাথে ঘুরছিস, এই কথাটা আরদি বুঝতে পেরেছে। না হয় বিয়ের কথাবার্তা হওয়া মাত্র আয়নের ফেরার কথা না। রুচি আবার বলল, তুই কোনোদিন খোঁজ করবি ভেবে ভাই নিজের আইডি, ফোন নাম্বার সব একই রেখেছে। বুঝতে পেরেছি আমি, উনি বিয়েটা করবেন তাই না?
তুই কি সাগরের সাথে বিয়েটা ভাঙতে পারবি? আবারও চুপ হয়ে গেল সে। রুচি কিছুটা কঠিন স্বরে বলল, তুই কি এখনো ভয়ে চুপসে থাকবি? তোর বর্তমান সিদ্ধান্ত কিন্তু ভবিষ্যতের ফল। তুই যদি ভাইয়ের কাছে ফিরে যাস তাহলে সব নিয়ম ভেঙে তাই তোকে আপন করে নেবে। রুচির প্রতিটা কথা আরদির মস্তিষ্কে গেঁথে রইল। তুই যদি বিয়েটা করতে না চাস তাহলে সবটা তোকেই করতে হবে। আর আরদি অনেকবার বাবার সাথে কথা বলতে চেয়েছে, কিন্তু আয়নের কথা বলতে পারেনি। এর মাঝে আয়ন একবার কল রিসিভ করেছিল, তিন চার মিনিট কথা হয়েছে, তারপর আর কোনো খবর পায়নি। আট তারিখ আরদি সাগরের সাথে দেখা করার জন্য সে কফি শপে অপেক্ষা করছে। সাগর আসা মাত্র সে তার সব ভয় কাটিয়ে বলল, সাগর, আমি বিয়েটা করতে চাই না। এমন কথা সাগর হতভম্ব হয়ে গেল। মৃদুস্বরে বলল, মানে? আমার পুরো পরিবার পছন্দ করে এঙ্গেজমেন্ট হয়ে গেছে, তোমার পরিবার রাজি, আমি অন্য একজনকে ভালোবাসি। ফাজলামো করছো? দুই দিন আগেও রাজি ছিল, আর এখন আরেকজনকে ভালোবাসো। বাবার দিকে তাকিয়ে আমি রাজি ছিলাম, এমনভাবে বাবা বলেছিল যে না করতে পারিনি। আর এতক্ষণ কিছু জানি না আমি। আমার পরিবার সব পরিকল্পনা করে রেখেছে। বিয়ে তুমি আমাকে বিয়ে করে সুখী হতে পারবে না সাগর, সেটা আমার বিষয়। তোমার পরিবারকে বলো বিয়ে ভাঙতে। সাগর, তুমি বুঝতে পারছো না, আমাদের তিনজনের কেউ সুখী হতে পারবো না। তোমার বাবা যদি বলে বিয়েটা তবেই ভাঙবে। সাগরের সাথে কথা বলে কোনো ফল হয়নি। এদিকে মাও বলে দিয়েছে কোনো সাহায্য করবে না, বাবার সামনে দাঁড়িয়ে বিয়ে করব না বলার সাহস হচ্ছে না। পরদিন রাতে আয়ন কল করে বলল, বসন্ত রানী, তোমার রাজকুমারের রাজ্যের রানী অন্য কেউ হচ্ছে। হলুদ ছিল আজ। তোমার জন্য আমি ছয়টা বছর অপেক্ষা করেছি। তোমার পরিবারকে একবার বলেই দেখো না, বোর হলেই আমি অন্য কারো হয়ে যাব। খুব কাঁদলো আরদি সেদিন। কাঁদতে কাঁদতে একসময় তার বাবার সামনে গিয়ে দাঁড়ালো। কাঁপা কাঁপা স্বরে বলল, বাবা, আমি বিয়েটা করবো না। আরদির বাবা বেশ রাগী স্বভাব, রেগে মেগে তিনি বললেন, কি বললে তুমি? এঙ্গেজড হয়ে গেছে তোমার, এ সময় যদি এমন কথা বলো তাহলে পাত্রপক্ষকে কি জবাব দেবে? আরদির কান্নার বেগ কয়েক গুণ বেড়ে গেল। কেঁদে এসে বলল, সরি বাবা, কিন্তু আয়নকে ছাড়া আমি আর কাউকে বিয়ে করব না। আয়ন মানে ওই ছেলেটা? বাবা, আমি তোমাকে সব বলছি। ততক্ষণে বাড়ির সবাই রুমে উপস্থিত হলো। আরদি কিশোরীকাল থেকে সমস্ত কথা নির্ভয়ে বা সবার সামনে বলল। সব শোনার পর বড় চাচা বলল, অসম্ভব বিয়ে ভাঙাটা, ওদের সামনে আরো ছোট হয়ে যাব। এর মাঝে আরদির ভয়ঙ্কর একটা কথা বলে বসলো, আমি কিন্তু বিয়ের দিন পালিয়ে যাব বড় চাচা। সবার মাঝে খুশি একটা চোখে মুখে জল নিয়ে আসেন তিনি। স্বামীকে মেয়ের সুখের কথাটা বুঝালেন। সবাই আলোচনার পর বড় চাচা বললেন, আয়নের পরিবারকে আসতে বলো, পাত্রপক্ষই তো আসে। আয়নের ফোনে বড় সাগরের কল আসলো। সাগরের মূল কথা ছিল, কংগ্রেস ভাই, তুই পারলি। হার্দি মুখ ফুটে সবার সামনে সবটা বলেছে, তোর ভালোবাসার জোর আছে বলতে হয়। সাগরের সাথে যখন আরদির বিয়ের কথাবার্তা ফাইনাল, তখনই আয়নের সম্বন্ধ নিয়ে যায়। ফলস্বরূপ আয়নের পরিবার খালি হাতে ফিরে আসতে আরদির বাবা কিছু বলেন তিনি, আরদি তোমাকে বিয়ে করতে চাইলে তবেই বিয়েটা হবে। বিয়ের কাজকর্ম শুরু হয়। অন্যদিকে সাগরের সাথে কথা বলার পর সে রাজি হয় এই শর্তে যে আরদি নিজ থেকে আয়নকে বিয়ে করবে বললে সাগর সরে আসবে। সবটা আয়নের পরিকল্পনা অনুযায়ী হয়েছে। আরদির বাবাকে বলে এঙ্গেজমেন্ট শেষ ছিল। আয়নের বিয়ে নিয়ে রুচি বলা কথাগুলো মিথ্যে ছিল। সবটা জানার পর আরদির রাগ করতে গিয়েও করতে পারেনি। তার ভালোবাসাটা ফিরে পাওয়ার জন্য কত পাগলামি না করেছে। বিয়ের রাতে আয়ন বলল, বসন্ত রানী, আপনার রাজকুমারটা তাহলে আমিই হলাম। আমার পুরো পৃথিবীতে চিৎকার করে জানাতে ইচ্ছা করছে আমি সুখী। প্রেম শহর কি জানো? প্রেম করার সময় একবার বলেছিলাম, প্রেম শহরে তারাই যায় যারা প্রেমে পড়ে, প্রেমের মর্ম বোঝে। শহরটা তাদের জন্য তৈরি হয়। চলো তাহলে পালাই। কোথায়? প্রেম শহরে। সমাপ্ত। তো ভিউয়ার্স, গল্পটা কেমন লেগেছে একটি কমেন্টস করে জানাবেন। গল্পটা ভালো লাগলে গল্পটাকে একটা লাইক করবেন, গল্পটাকে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।